ওয়ার-রুজযা ফাহজুর।
সূরা আল-মুদ্দাচ্ছির চুয়াত্তর আয়াত পাঁচ অর্থ, এবং অপবিত্রতা বা মূর্তিপূজা, পাপ বর্জন করুন। সূরা আল-মুদ্দাচ্ছির চুয়াত্তর আয়াত পাঁচ এক সারমর্ম। এটি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আল্লাহর দেওয়া পঞ্চম নির্দেশ, যা মন ও কর্মের পবিত্রতা নিয়ে। আর রুজ্জাফা হজুর অর্থ হল অপবিত্রতা, মন্দকে ত্যাগ করুন। রুজো শব্দটি দ্বারা মূলত মূর্তিপূজা, শিরক, পাপ এবং ঘৃণ্য কাজ বোঝায়। এই নির্দেশটি রাসূলকে তার প্রচারের সময় সকল প্রকার মন্দ কাজ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন থাকতে বলে। এই বর্জন কেবল কাজ থেকে দূরে থাকা নয়, বরং মন থেকেও ঘৃণা করার নির্দেশ। এই আদেশটি প্রচার করে যে পাপের সাথে কোনো আপোষ করা চলবে না। এই নির্দেশ ছিল মক্কার পৌত্তলিক সংস্কৃতি এবং শিরকের প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত থাকার জন্য। রাসূলের উচিত ছিল নিজেকে আদর্শ ও বিশুদ্ধতার প্রতীক হিসেবে তুলে ধরা। সূরা আল-মুদ্দাচ্ছির চুয়াত্তর আয়াত পাঁচ দুই সারাংশ। এই আয়াতটি মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধির গুরুত্বকে তুলে ধরে। মূর্তিপূজা ও শিরক যেহেতু সকল অপবিত্রতার মূল, তাই প্রথমত এগুলো বর্জন করতে হবে। একজন প্রচারকের কথা ও কাজে কোনো দ্বিচারিতা থাকা উচিত নয়। এই নির্দেশটি রাসূলের চরিত্রের দৃঢ়তা ও একনিষ্ঠতাকে প্রমাণ করেছে। হজুর ত্যাগ করা শব্দের মাধ্যমে সম্পূর্ণ বিচ্ছিন্নতা ও বর্জন বোঝানো হয়েছে। এই বর্জন ছাড়া আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা আগের আয়াত অসম্পূর্ণ থেকে যায়। এই নির্দেশটি প্রমাণ করে যে ইসলাম কেবল আনুষ্ঠানিকতা নয়, এটি একটি সম্পূর্ণ জীবনপদ্ধতি। সুতরাং পাপ ও মন্দকে ঘৃণা করা এবং তা থেকে দূরে থাকা মুমিনের অপরিহার্য বৈশিষ্ট্য। সূরা আল-মুদ্দাচ্ছির চুয়াত্তর আয়াত পাঁচ তিন তাৎপর্য। এই আদেশের তাৎপর্য হল তাওহীদ একত্ববাদ কে জীবনের ভিত্তি হিসেবে গ্রহণ করা। রুজো অপবিত্রতা বর্জন হল আল্লাহর কাছে আত্মসমর্পণের একটি চূড়ান্ত ধাপ। এই নির্দেশটি সত্য ও মিথ্যার মধ্যেকার সীমারেখাকে স্পষ্ট করে দেয়। এটি প্রমাণ করে যে আল্লাহর পথে চলার জন্য ব্যক্তিগত ত্যাগ ও বিসর্জন অপরিহার্য। রাসূলকে এই আদেশ দিয়ে আল্লাহ মুমিনদেরকে সাংস্কৃতিক ও সামাজিক পাপ থেকে মুক্ত থাকতে শেখাচ্ছেন। এই বর্জন ছিল রাসূলের দৃঢ় অবস্থান জানানোর জন্য, যা বিরোধীদের মধ্যে প্রভাব ফেলবে। এই আয়াতটি মুমিনদেরকে সমাজের সকল নৈতিক স্খলন থেকে দূরে থাকার প্রেরণা দেয়। মন্দকে ঘৃণা করা ঈমানের একটি অংশ, এই সত্য এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
ভিডিও চলাকালীন উপরে ছোট্ট আইকনে ক্লিক করুন বিস্তারিত জানতে।
সূরা আল-মুদ্দাচ্ছির চুয়াত্তর, আয়াত পাঁচ। চার শিক্ষণীয়। শিরক পরিহার, আল্লাহর সাথে অন্য কোনো উপাস্যকে যুক্ত করা থেকে সম্পূর্ণরূপে মুক্ত থাকা। পাপ থেকে বিচ্ছিন্নতা, জীবনের সকল প্রকার অনৈতিক কাজ ও পাপ থেকে নিজেকে দূরে রাখা। দৃঢ়তা, সমাজে পাপের প্রভাব থাকলেও একাকী সত্যের ওপর অটল থাকা। আভ্যন্তরীণ পবিত্রতা, মনের মধ্যে যেন কোনো প্রকার মন্দ ধারণা বা লোভ স্থান না পায়। নৈতিক সাহস, পাপের বিরুদ্ধে খোলামেলাভাবে অবস্থান নেওয়া এবং তা বর্জনের ঘোষণা দেওয়া। সম্পূর্ণ আনুগত্য, আল্লাহর নির্দেশের সামনে নিজের সকল অভ্যাস বা পছন্দকে বিসর্জন দেওয়া। পরিবেশের প্রভাব, পাপ ও অপবিত্রতা আছে এমন স্থান বা পরিবেশ থেকে দূরে থাকা। সততা ও পবিত্রতা, ব্যক্তিগত ও সামাজিক জীবনে সততা ও পবিত্রতার প্রতীক হয়ে ওঠা।
জনাব ও জনাবা, আশা করি আয়াতের কন্টেন্টগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। হয়তো আপনার মনে কিছু প্রশ্ন জাগতে পারে, এই আয়াতের বিষয়বস্তু কতটা সঠিক, কতটা গভীর। যদি মনে দ্বিধা বা সংশয় থাকে, তাহলে অবশ্যই একজন আলিমের শরণাপন্ন হন, যিনি কুরআন সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখেন। তার সঙ্গে আলাপ করে বিষয়টি ভালোভাবে বুঝে নিন এবং আমাকে জানাতে ভুলবেন না আমার কন্টেন্টগুলো সত্য কিনা, কিংবা আপনার কোনো প্রশ্ন থাকলে তা জানাতে পারেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ইউটিউবে চোখ রাখুন কি কুরআন থেকে ইসলাম অনুসন্ধান চ্যানেলে।